আর মুনাফিকগণ সামনে তো বলে, আমরা আনুগত্যের উপর আছি, কিন্তু তারা যখন তোমার কাছ থেকে বাইরে চলে যায়, তখন তাদের একটা দল রাতের বেলা তোমার কথার বিপরীতে পরামর্শ করে। তারা রাতের বেলা যে পরামর্শ করে, Allah তা সব লিখে রাখছেন। সুতরাং তুমি তাদের কোন পরোয়া করো না এবং Allah র উপর নির্ভর করো। তোমার সাহায্যকারী রূপে Allah ই যথেষ্ট। তারা কি কুরআন সম্বন্ধে চিন্তা করে না? এটা যদি Allah ছাড়া অন্য কারো পক্ষ হতে হতো তবে এর মধ্যে বহু অসঙ্গতি পেত। তাদের কাছে যখন শান্তির বা ভীতির কোনো সংবাদ আসে, তারা তা যাচাই না করেই প্রচার শুরু করে দেয়। তারা যদি তা রাসূল বা তাদের মধ্যে যারা কর্তৃত্বের অধিকারী তাদের কাছে নিয়ে যেত, তবে তাদের মধ্যে যারা তার তথ্য অনুসন্ধানী, তারা তার যথার্থতা জেনে নিত। এবং হে মুসলিমগণ, তোমাদের প্রতি যদি Allah র অনুগ্রহ ও তাঁর রহমত না হতো, তবে তোমরা অবশ্যই শয়তানের অনুসরণ করতে, অল্প সংখ্যক ছাড়া। সুতরাং হে নবী, তুমি Allah র পথে যুদ্ধ করো। তোমার উপর তোমার নিজের ছাড়া অন্য কারো দায়ভার নেই। অবশ্য মুমিনদেরকে উৎসাহ দিতে থাকো। অসম্ভব নয় যে Allah কাফিরদের যুদ্ধ ক্ষমতা রুখে দেবেন। Allah র শক্তি সর্বাপেক্ষা প্রচণ্ড এবং তাঁর শাস্তি অতি কঠোর। যে ব্যক্তি কোনো ভালো সুপারিশ করে, তার তাতে অংশ থাকে, আর যে ব্যক্তি কোনো মন্দ সুপারিশ করে, তারও তাতে অংশ থাকে। Allah সর্ববিষয়ে নজর রাখেন। যখন কেউ তোমাদেরকে সালাম করে, তখন তোমরা তাকে তার চেয়েও উত্তমরূপে সালাম দিও কিংবা অন্ততপক্ষে সেই শব্দেই তার জবাব দিও। নিশ্চয়ই Allah সবকিছুর হিসাব রাখেন। Allah তিনি ছাড়া কোনো মাবুদ নেই। তিনি কিয়ামতের দিন তোমাদেরকে অবশ্যই একত্র করবেন, যে দিনের আসার ব্যাপারে কোনো সন্দেহ নেই। এমন কে আছে যে কথায় Allah অপেক্ষা বেশি সত্যবাদী? অতঃপর তোমাদের কি হল যে মুনাফিকদের ব্যাপারে তোমরা দুদল হয়ে গেলে, অথচ তারা যে কাজ করেছে তার দরুন Allah তাদেরকে উল্টিয়ে দিয়েছেন। Allah যাকে তার ইচ্ছা অনুযায়ী গোমরাহিতে লিপ্ত করেছেন, তোমরা কি তাকে হিদায়াতের উপর আনতে চাও? Allah যাকে গোমরাহিতে লিপ্ত করেন, তার জন্য তুমি কখনোই কোনো কল্যাণের পথ পাবে না। তারা কামনা করে, তারা নিজেরা যেমন কুফর অবলম্বন করেছে, তেমনি তোমরাও কাফির হয়ে যাও, যাতে তোমরা পরস্পর সমান হয়ে যাও। সুতরাং হে মুসলিমগণ, তোমরা তাদের মধ্য হতে কাউকে ততক্ষণ পর্যন্ত বন্ধুরূপে গ্রহণ করো না, যতক্ষণ পর্যন্ত তারা Allah র পথে হিজরত না করে। যদি তারা হিজরত করাকে উপেক্ষা করে, তবে তাদেরকে পাকড়াও করো এবং তাদেরকে যেখানেই পাও হত্যা করো, আর তাদের কাউকেই নিজের বন্ধুরূপেও গ্রহণ করবে না এবং সাহায্যকারীরূপেও না।
তবে ওই সকল লোক এ নির্দেশ থেকে ব্যতিক্রম, যারা এমন কোনো সম্প্রদায়ের সাথে গিয়ে মিলিত হয়েছে যাদের ও তোমাদের মধ্যে কোনো শান্তি চুক্তি আছে, অথবা যারা তোমাদের কাছে এমন অবস্থায় আসে যখন তাদের মন কুণ্ঠিত থাকে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে এবং নিজ সম্প্রদায়ের বিরুদ্ধেও যুদ্ধ করতে। Allah চাইলে তাদেরকে তোমাদের উপর ক্ষমতা দান করতেন, ফলে তারা তোমাদের বিরুদ্ধে অবশ্যই যুদ্ধ করত। সুতরাং তারা যদি তোমাদের থেকে পাশ কাটিয়ে চলে ও তোমাদের সঙ্গে যুদ্ধ না করে এবং তোমাদের কাছে শান্তির প্রস্তাব দেয়, তবে Allah তাদের বিরুদ্ধে তোমাদেরকে কোনরূপ ব্যবস্থা গ্রহণের অধিকার দেননি।